নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি হাউস প্ল্যান নিয়ে চলে এসেছি। আজকের প্ল্যানটি হচ্ছে 3BHK house plan, তিনটি বেডরুমের প্ল্যান। তো যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন দেখে নিই আজকের প্ল্যানটি কেমন হয়েছে। আজ টোটাল তিনটে বেডরুম আছে, টয়লেট আছে দুটি, আর একটি কিচেন এবং ডাইনিং, সঙ্গে সিঁড়ি আছে। তো আজকে টোটাল হচ্ছে 928 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা প্ল্যানটি করেছি। এদিকে 29 ফিট আর এদিকে হচ্ছে 32 ফিট। আর যদি রুমগুলো সাইজ জানতে চান তাহলে আমার সঙ্গে কমেন্ট করে বা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো চলুন দেখে নিই আজকে প্ল্যানটি কেমন হয়েছে। তো আমরা এন্ট্রি রেখেছি হচ্ছে এইদিকে সিঁড়ির নিচেটা দিয়ে, এইদিকে আপ উঠে যাচ্ছে, এদিকে দোতলায় যাচ্ছে। তো তার নিচেটা দিয়ে আমরা এন্ট্রিটা রেখেছি। এন্ট্রি পরে এখানে একটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের দরজাটা আমরা এইদিকে ডাইরেক্ট এন্ট্রি করার পরে এদিক থেকে রেখেছি, যাতে এটি গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন বা যদি ভবিষ্যতে কারোর প্রয়োজন পড়ে রেন্টেও দিতে পারেন। সেই কারণে এই বেডরুমটার দরজা আমরা এদিকে রেখেছি। আর এদিকে 3 ফুটে একটি গ্যাপ আছে, স্পেস আছে, তো এখানটা দিয়ে আমরা সিঁড়ি উঠে যাচ্ছি। এদিকে এসে একটি বড় ডাইনিং আছে, ডাইনিং কাম লিভিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে হচ্ছে কিচেন আছে, ওপেন কিচেন করেছি এদিক থেকে, ডাইনিং থেকে এখানে। আর ডাইনিং থেকে একটি টয়লেটও রাখা আছে, এটা জেনারেল টয়লেট করা হয়েছে এই দুটি রুমের জন্য, জেনারেল টয়লেট। এদিকে একটি মাস্টার বেডরুম করা আছে, এটা এই বেডরুমের সঙ্গে একটি টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট আছে। আর এই বেডরুমটা একটি সিঙ্গেল আছে, দুটো পরপর বেডরুম আছে। আর এখানে একটি বেডরুম আছে, টোটাল তিনটে বেডরুম, কিচেন, দুটো টয়লেট আর সিঁড়ি। এই বেডরুমটা ডোরটা এইদিকে, এর এইদিকে টয়লেটটা এখানে দরজা, এই টয়লেটটা এখানে দরজা, আর এই রুমটার তো এখানে দরজা। উইন্ডো রাখা হয়েছে, এই বেডরুমটার দুটো উইন্ডো রাখা হয়েছে, আর এই বেডরুমটারও দুটো উইন্ডো আছে। এই বেডরুমটার একটি উইন্ডো আছে, কিচেনে দুটি উইন্ডো করেছি, ডাইনিংয়ে একটি উইন্ডো আছে, আর সিঁড়ি এখানে একটি আছে উইন্ডো। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর এই টোটাল 16টা কলম আমি এখানে ইউজ করেছি। যদি কারোর প্ল্যান আরও দরকার হয় তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। আর প্ল্যান যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.